আপনি কি আপনার চোখ জ্বলছে, বালির মতো কিছু আপনার চোখে ঢুকেছে বা আপনার দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছে, তাহলে আপনি শুষ্ক চোখের রোগে ভুগছেন। শুষ্ক চোখ, এটি একটি সাধারণ চোখের ব্যাধি যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। শুষ্ক চোখ গরম এবং জ্বলন্ত গ্রীষ্মে এবং শুষ্ক শীতকালেও হতে পারে। কিন্তু শুষ্ক চোখ প্রধানত তিনটি কারণে হয়। এটি একটি নজর দেওয়া যাক। আপনার চোখ টিয়ার ফিল্ম দ্বারা লুব্রিকেটেড এবং সুরক্ষিত থাকে যা তিনটি স্তর দিয়ে তৈরি যার মধ্যে রয়েছে জলের ভিত্তি যা টিয়ার, তৈলাক্ত ভিত্তি এবং শ্লেষ্মা। যদি এই স্তরগুলির কোনোটিতে সমস্যা হয় তবে এটি শুষ্ক চোখ হতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনার অশ্রু গ্রন্থিগুলি পর্যাপ্ত পরিমাণে টিয়ার উৎপাদন না করে তবে আপনার চোখ লুব্রিকেটেড হতে পারে না এবং চোখ শুষ্ক হতে পারে। এবং যদি মেইবোমিয়ান গ্রন্থিগুলি যা তৈলাক্ত পদার্থ তৈরি করে যা বছরের পর বছর শুষ্ক হতে বাধা দেয়, ভালোভাবে কাজ না করে, তাহলে এটি শুষ্ক চোখও হতে পারে। শুষ্ক চোখের উপসর্গ থাকতে পারে যেমন জ্বলন্ত চোখ, লাল চোখ, ব্যথা এবং বিরক্ত চোখ, মনে হচ্ছে আপনার চোখে কিছু ঢুকেছে, আলোর প্রতি সংবেদনশীলতা, ঝাপসা দৃষ্টি, অতিরিক্ত ছিঁড়ে যাওয়া, স্ফীত চোখের পাতা এবং কন্টাক্ট লেন্স পরতে অসুবিধা হয়। এই ধরনের ক্ষেত্রে শুষ্ক চোখের চিকিৎসার জন্য একজন ডাক্তারের সাথে দেখা করা প্রয়োজন। এছাড়াও কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে যা শুষ্ক চোখ উপশম করতে সাহায্য করতে পারে। শুষ্ক চোখের চিকিৎসার ঘরোয়া প্রতিকার জানতে চাইলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।